প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় ক্লাস টুয়েলভের ষষ্ঠ অধ্যায়ের যে বিশেষ কিছু প্রশ্ন, সেই বিশেষ কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি তোমরা এই প্রশ্নগুলো যথাযথ গুরুত্ব সহকারে আলোচনা করবে নিজেদের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, স্কুলে গিয়ে বা নিজে এই প্রশ্নগুলো স্টাডি করবে। কেমন? শুরু করছি প্রথম প্রশ্ন, ষষ্ঠ অধ্যায় ক্লাস টুয়েলভের, মন্ত্রী মিশন কেন ভারতে এসেছিল? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। মন্ত্রী মিশন কেন ভারতে এসেছিল? মন্ত্রী মিশন ভারতে এসেছিল এই কারণে যে ভারতীয়দের একের পর এক আন্দোলনের চাপ, যখন ব্রিটিশ সরকার দিশেহারা হয়ে উঠেছিল, সেই আন্দোলনের চাপ বা আন্দোলনের উত্তেজনা প্রশমনের জন্য ব্রিটিশ সরকার এই মন্ত্রী মিশন পাঠিয়েছিলেন। আর কি কারণে? ভারতীয়দের স্বাধীনতা দানের বিষয়ে আলোচনা সংক্রান্ত বিষয়টি পর্যালোচনা করবার জন্য এবং এই ব্যবস্থাকে সামনে রেখে ভারতীয়দের ব্রিটিশ বিরোধী উত্তেজনা যাতে কমানো যায়, এই টোপটাকে সামনে রেখে, এই লোভটাকে সামনে রেখে, এই বিষয়টাকে সামনে রেখে তাহলে ভারতবর্ষে আরও বেশি দিন ওরা স্থায়ী হতে পারবে, শোষণ করতে পারবে এবং অর্থনৈতিক দিক অর্থনীতির দিক থেকে নিজেরা আরও সমৃদ্ধ হবে। তাই এই বিষয়ে আলোচনা করবার জন্য যে দেখো তোমাদের স্বাধীনতা দানের জন্য আমরা কতটা উদ্গ্রীব, তোমাদের স্বাধীনতা দানের জন্য আমরা কতটা বিচলিত আছি, কতটা চিন্তায় আছি, এটা বোঝাবার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী এটলি তার মন্ত্রিসভার তিনজন মন্ত্রীকে ভারতে পাঠিয়েছিলেন। এটাকেই বলা হয় মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন। তাহলে মূলত দুটো বিষয়, এক, ভারতীয়রা যে লাগাতারভাবে একের পর এক ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে, সেটা ব্রিটিশ সরকার দিশেহারা হয়ে যাচ্ছিল ভারতবর্ষে, ব্রিটিশ ভারতীয় যে ব্রিটিশ সরকার ছিল সেটাকে কমানোর জন্য। দুই, ভারতের সংবি ভারতের স্বাধীনতা দান, সেই বিষয়ে আলোচনা করবার জন্য মন্ত্রী মিশন পাঠিয়েছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি। মনে থাকবে। পরের প্রশ্ন, জাপান কেন মাঞ্চুরিয়া দখল করেছিল, কি কারণে? একদম স্পেসিফিক উত্তর। এক, জাপানের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছিল, তাই উদ্বৃত্ত জনসংখ্যার কোথায় বাসস্থান করে দেবে, কোথায় তাদের কর্মসংস্থান হবে, কোথায় তারা থাকতে পারবে, তাই জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করতে গিয়েছিল। নাম্বার এক। দুই, জাপানের শিল্পের জন্য প্রচুর পরিমাণে কাঁচামালের দরকার, সে কাঁচামালটা আসবে কোথার থেকে? তাহলে তার জন্য ক্ষেত্র দরকার, সেই ক্ষেত্রটা ছিল মাঞ্চুরিয়া। তাই মাঞ্চুরিয়া দখলের জন্য জাপান উঠে পড়ে লেগেছিল। তাহলে এক নম্বর হচ্ছে কাঁচামাল, দু নম্বর হচ্ছে তার উদ্বৃত্ত জনসংখ্যার জনগণের বাসস্থান, আর তিন নম্বর হচ্ছে জাপানের যে মাঞ্চুরিয়া দখলের যে আকাঙ্ক্ষা, যে নিজের সাম্রাজ্যভুক্ত করে নেওয়ার যে আকাঙ্ক্ষা, সাম্রাজ্যবাদী যে আকাঙ্ক্ষা, সেটা প্রশমিত করা। তাহলে এই তিনটে স্পেসিফিক উত্তর তোমরা দিয়ে আসবে, সঠিক উত্তর সঠিক নম্বরটা পেয়ে আসবে। যে নির্দিষ্ট জায়গা দেওয়া থাকবে ওই নির্দিষ্ট জায়গার মধ্যে এই বক্তব্যগুলো হামেশাই লেখা যাবে, টেনশনের কোনো কারণ নেই। পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন হচ্ছে মেইজি পুনরুত্থান কাকে বলে? মেইজি পুনরুত্থান কাকে বলে? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে জাপানের টোকুগাওয়া ইশোনবুর পদত্যাগের মাধ্যমে, আবারও বলছি, আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে জাপানের টোকুগাওয়া ইশোনবুর পদত্যাগের মাধ্যমে আমরা কি দেখছি? টোকুগাওয়া শগুনতন্ত্রের অবসান ঘটে। কোথায়? জাপানে। কত সালে? আঠারোশো সাতষট্টি সালে। কার পদত্যাগের ভিত্তিতে? ইশেনোবুর পদত্যাগের ভিত্তিতে টোকুগাওয়া শগুনতন্ত্রের অবসান ঘটে। এবং চোদ্দ বছর বয়সী জাপানি সম্রাট হন একজন, তার নাম কি? মেইজি। তাহলে চোদ্দ বছর টোকুগাওয়ার পরে চোদ্দ বছরের একদম অল্প বয়স্ক মেইজি রাষ্ট্র ক্ষমতায় শীর্ষে প্রতিষ্ঠিত হলো। এইভাবে শগুনতন্ত্রের অবসান ঘটে এবং মেইজির পুনরুত্থান ঘটে। মেইজি পুনরুত্থান ঘটার সঙ্গে সঙ্গে আমরা কি দেখছি? জাপানে আধুনিকীকরণের সূত্রপাত ঘটছে। যে জাপান পিছিয়ে ছিল সেই জাপানের আধুনিকীকরণ, পাশ্চাত্য দেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, পাশ্চাত্য দেশের যা কিছু আধুনিক ছোঁয়া সেগুলোকে অনুকরণ করা, নেওয়া, এটা কিন্তু শুরু হয়েছিল। তাই এটাকে বলা হয় মেইজি পুনরুত্থান। তাহলে শগুনতন্ত্র প্রাচীন সংস্কারপন্থী, শগুনতন্ত্র প্রাচীন ধ্যান ধারণাপন্থী, শগুনতন্ত্র পৃথিবীতে যা কিছু আবিষ্কার তার থেকে অনেকটা পিছিয়ে, সেইখানে মেইজি অনেক আধুনিক, সেইখানে মেইজি অনেক আধুনিকীকরণের ছোঁয়ায় নিজের দেশটাকে সুন্দর করতে চেয়েছিল। এই যে অভ্যুত্থান বা এই যে পট পরিবর্তন মেইজির হাত ধরে চোদ্দ বছর একটা ছেলের, তাই এটাকে বলা হচ্ছে মেইজি পুনরুত্থান। ক্লিয়ার? পরের প্রশ্ন, ভিয়েতমিন কি? ভিয়েতমিন কি? এটা কিন্তু এবার ভিয়েতনামের মুক্তিযুদ্ধ এবছর কিন্তু দু হাজার পঁচিশ সালে ভীষণ গুরুত্বপূর্ণ। ষষ্ঠ অধ্যায় থেকে দুটো প্রশ্ন করবেই করবে, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং হচ্ছে ভিয়েতমিনে ভিয়েতনামের মুক্তি সংগ্রাম, এগুলো করবেই। তারপরে তো আরও অনেক প্রশ্ন আছে, সেগুলো পরে দেখা যাবে, কিন্তু প্রথম চয়েসে এই দুটো কিন্তু রেখো। কি বলছে? বিদেশি শাসনমুক্ত স্বাধীন ভিয়েতনাম গঠনের জন্য হোচিমিন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে League for the Independence in ভিয়েতনামে একটি নামে একটি সংগঠন গড়ে তোলেন এবং এই সংগঠনটি আমরা দেখব যা সংক্ষেপে ভিয়েতমিন নামে পরিচিত হবে। অর্থাৎ এই সংগঠনের হাত ধরে ভিয়েতনাম ঐক্যবদ্ধ হবে। কেমন? পরের প্রশ্ন যে কবে দিয়েন বিয়েন ফুর যুদ্ধ হয়েছিল? উনিশশো চুয়ান্ন সালের এপ্রিল মাসে দিয়েন বিয়েন ফুর যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, আমরা পরের প্রশ্ন আসবো, সেটা হচ্ছে ভারতের সংবিধান সভার খসড়া কমিটির প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর বি আর আম্বেদকর। যে বি আর আম্বেদকর মাহার সম্প্রদায়ের হওয়ার কারণে মহারাষ্ট্রে তার স্কুল জীবনে অনেক লাঞ্ছিত হতে হয়েছে উচ্চ শ্রেণীর মানুষদের জন্য, আলাদা বসতে হয়েছে, তার জল খাওয়ার পাত্র আলাদা, তার বসার জায়গা আলাদা। সেই লোকটি পরবর্তীকালে ভারতীয়দের ভাগ্য নিয়ন্তায় পরিণত হলেন। এটা হচ্ছে বড় কথা। কিসের ভিত্তিতে এই জায়গায় পৌঁছেছিলেন? যোগ্যতা। তাহলে তোমাকেও এই যোগ্যতা দেখাতে হবে এই পরীক্ষার মধ্য দিয়ে, এবং যোগ্যতা দেখিয়ে তোমাকেও বি আর আম্বেদকরের মতো স্মরণীয় হতে হবে। সুতরাং কাজের ভিত্তিতে মানুষ স্মরণীয় হয়, বক্তৃতা দিয়ে নয়, আবেগ দিয়ে নয়। মনে থাকবে? তাহলে প্রচণ্ড পরিশ্রম করতে হবে, সামনে পরীক্ষা, পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রম করলে সাফল্য আসবে, পরিষ্কার কথা। নেক্সট প্রশ্ন হচ্ছে ওয়াভেল পরিকল্পনা কী ছিল? ভারতের রাজনৈতিক অচল অবস্থা সৃষ্টি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দো আগস্টের আগ পর্যন্ত বিভিন্নভাবে অচল অবস্থা। মুসলিম লীগ কংগ্রেসের মধ্যে দ্বন্দ্ব, কংগ্রেসের লক্ষ্য বা উদ্দেশ্য আলাদা, মুসলিম লীগের লক্ষ্য বা উদ্দেশ্য আলাদা। ভারতের স্বাধীনতার হলে ক্ষমতায় কংগ্রেস যাবে না মুসলিম লীগ যাবে। মুসলিম লীগ বলছে মোহাম্মদ আলী জিন্না প্রধানমন্ত্রী হবে, কংগ্রেস বলছে না জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হবে। এই যে অচল অবস্থা মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্যে চলছিল, তো এই অচল অবস্থা দূর করবার জন্য এবং ভারতে ক্ষমতা হস্তান্তর, অর্থাৎ ব্রিটিশরা ভারতবর্ষে কিভাবে ক্ষমতাটা ভারতীয়দের হাতে দিয়ে যাবে, তার প্ল্যান কি, পরিকল্পনাটা কি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা দেখব লর্ড ওয়াভেল, যিনি উনিশশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবেন, সেই লর্ড ওয়াভেল একটা পরিকল্পনা করবেন, সেইটা আমরা বলছি ওয়াভেল পরিকল্পনা। এবং এই পরিকল্পনা আমরা দেখব মুসলিম লীগ, মূলত মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা মীমাংসা করার চেষ্টা করা হবে। ক্লিয়ার? তাহলে কত সালে? উনিশশো তেতাল্লিশ সাল। আর পারফেক্ট যদি ডেট বলো চোদ্দোই জুন। এবার প্রশ্ন হচ্ছে স্যার ডেট তো মনে থাকবে না, সালই মনে থাকে না, ডেট কি করে মনে রাখবো? সুতরাং এইখানে আমি বলবো যদি সাল মনে না থাকে লিখো না, ডেট যদি মনে না থাকে লিখো না, কিন্তু ভুল লিখো না। ভুল লিখলে কিন্তু পুরোপুরি কনসেপ্টটাই পাল্টে যাবে। সুতরাং সাল যে লিখতেই হবে এটা যেমন মাথার দিব্যি দেওয়া নেই, তেমনি কিছু কিছু উত্তরে সালটা দিলে সেই লেখাটা আরও সংঘবদ্ধ হয়, গাঢ় হয়, সেখানেও লক্ষ্য রাখতে হবে। সাল যে একেবারে দেওয়া যাবে না তা না। আমি ইতিহাসের ছাত্র, আমি ইতিহাসের স্থান কাল পাত্র আমার ওই উত্তরের মধ্যে থাকবে না তা বললে তো হবে না। তো আমি চাইছি বলতে এটাই যে খুব বেশি সাল মুখস্থ করা, খুব বারবারও একটা উত্তরের মধ্যে বারবার সাল দিয়ে সেটাকে একেবারে ঠেসে মেরে ফেলবার মতো ওরকম উত্তর লেখার দরকার নেই, কারণ ওর থেকে সহজ সরল উত্তর লিখে আটে আট সাড়ে সাত হামেশাই পাওয়া যায় পেজ। পরের প্রশ্ন হচ্ছে মাউন্টব্যাটেন পরিকল্পনা। তাহলে ওয়াভেল পরিকল্পনা ব্যর্থ হলো, চেষ্টা করেছিল পারেনি। মাউন্টব্যাটেন পরিকল্পনা কিছুটা হলেও পেরেছিল এবং এই পরিকল্পনায় আমরা দেখব যে এখানেও তাই, যে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পক্ষে মুসলিম লীগ তাদের নেতা করতে চাইছে মোহাম্মদ আলী জিন্নাকে, কংগ্রেসের পক্ষ থেকে জওহরলাল নেহরুকে নেতা করতে চাইছে। তো এটা যখন মানছে না কোনো পক্ষেই, তখন আমরা দেখব মাউন্টব্যাটেন একটা পরিকল্পনা করবেন এবং সেই পরিকল্পনা আমাদের ষষ্ঠ অধ্যায়ের এবছর কিন্তু মাউন্টব্যাটেন পরিকল্পনা করে যাবে। দেখবে বইতে এক দুই তিন চার করে আট থেকে নটা পয়েন্ট লেখা আছে এবং সেখানে লেখা আছে যে মাউন্টব্যাটেন পরিকল্পনা বলা হচ্ছে ভারত এবং পাকিস্তান নামে দুটো আলাদা আলাদা ডোমিনিয়ন হবে, জনগণ কোন ডোমিনিয়নে থাকবে সে নিজে সিদ্ধান্ত নেবে, দুটো ডোমিনিয়ন আলাদা আলাদা সংবিধান রচনা করতে পারবে, দুটো ডোমিনিয়ন আলাদা আলাদা বৈদেশিক নীতি নির্ধারণ করতে পারবে, ডোমিনিয়নগুলো ভারতবর্ষে কোন রাজ্য কোন ডোমিনিয়ন থাকবে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে এবং সিন্ধু, পাঞ্জাব, বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নিয়ে আলাদা পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হবে এবং বাদবাকি রাষ্ট্র হিন্দুস্তান হবে। এইভাবে দেখবে যা বললাম এইগুলোই দেখবে মাউন্টব্যাটেন পরিকল্পনায় লেখা আছে। এটাই মাউন্টব্যাটেন পরিকল্পনা। এবার সময়টা যদি তুমি দিতে পারো খুবই সুন্দর হয়, এবার সময়টা যদি না দিতে পারো সেটা কোনো অসুবিধে নেই, তবে দিলে ভালো হয়। উনিশশো সাতচল্লিশ সাল এবং তেসরা জুন মাউন্টব্যাটেন পরিকল্পনাটা, আর ওয়াভেল পরিকল্পনা তেসরা জুন হচ্ছে মাউন্টব্যাটেন পরিকল্পনা, ওয়াভেল পরিকল্পনা চোদ্দোই জুন, মনে থাকে যেন। আচ্ছা, নেক্সট হচ্ছে পরের প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিয়েছিলেন কে বা কার নেতৃত্বে গড়ে উঠেছিল কত সালে? জওহরলাল নেহরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গড়ে উঠেছিল উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর, এটাও লিখে আসবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমরা দেখব যে কে কবে আজাদ হিন্দ ফৌজ গঠন করে। আমরা দেখব আজাদ হিন্দ ফৌজ গঠন করবেন রাসবিহারী বসু ক্যাপ্টেন মোহন সিংয়ের নেতৃত্বে জাপানে, এবং সেটা হবে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনকালে, মনে থাকে জানো। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকারের যে সর্বাধিনায়ক ছিলেন আমরা জানি সতীশচন্দ্র সামন্ত, কিন্তু তাম্রলিপ্ত জাতীয় সরকারের ওই সময়কালে মহিলা, মেদিনীপুরের মহিলা যে সংগঠন ছিল সেটি নাম কি এবং সেটা কার? সেটা হচ্ছে মাতঙ্গিনী হাজরার হচ্ছে ভগিনী সেনা, মনে থাকে যেন, মাতঙ্গিনী হাজরার বা ভগিনী সেনা এবং তার বিদ্যুৎ বাহিনী এখানে কিন্তু থাকবে। আচ্ছা, যে স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে সেটা হচ্ছে ভগিনী সেনা, আর বিদ্যুৎ বাহিনীটা কিন্তু মাতঙ্গিনী হাজরার, এটা মাথায় রাখবে। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন, Indian League, Indian Independence League কে কবে গঠন করে? সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসু, যার ছদ্মনাম ছিল কি? P N Thakur. আচ্ছা, নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান, বললাম বৃহত্তর বৃহত্তর পূর্ব এশিয়ার যুগ্ম বিকাশ এই তত্ত্ব কার? বৃহত্তর পূর্ব এশীয় যুগ্ম বিকাশ এই তত্ত্বটি কোন দেশের? উত্তর হবে জাপানের। ক্লিয়ার? পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে? উত্তর আমরা এর আগেও বলেছি, লর্ড মাউন্টব্যাটেন, মনে থাকে যেন। ভারতের সংবিধান সভার সভাপতিত্ব করেন কে? Doctor B R Ambedkar. তারপরে তারপর হচ্ছে হিরোশিমা ভিয়েতমিন কে প্রতিষ্ঠা করে? ভিয়েতমিন হো চি মিন, ভিয়েতনামে। আচ্ছা, তারপরে জাপানের কোন দুটি শহরে আমেরিকা পারমাণবিক বোমা ফেলেছিল? জাপানের কোন দুটি শহরে? হিরোশিমা এবং নাগাসাকি, উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে নয় আগস্ট। হিরোশিমাতে ছয়ই আগস্ট, নাগাসাকিতে নয় আগস্ট। হিরোশিমা দিবস পালিত হয় স্কুলে, আমরা পালন করি, তাই তো? আচ্ছা, পরের প্রশ্ন যে সিআর ফর্মুলা কি? দেখো এই একটা দুর্ধর্ষ জিনিস, C R formula. C R Chakravarti Rajagopalachari formula. কি বিষয় ফর্মুলা করবে? ভারতে আমরা দেখছি ভারতের মধ্যে দুটো সংগঠন, একটা মুসলিম লীগ, একটা কংগ্রেস। এই মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে দ্বন্দ্ব বেঁধে আছে। মুসলিম লীগ যেটা চাইছে কংগ্রেস সেটা মানছে না, কংগ্রেস যেটা চাইছে মুসলিম লীগ চাইছে না। তো এই সময় আমরা দেখব যে চক্রবর্তী রাজগোপালাচারী, যিনি ভারতের মাদ্রাজের অন্যতম জনপ্রিয় নেতা, তিনি একটা এই কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা মেটাবার জন্য তিনি একটা ফর্মুলা বের করেছিলেন, যে ফর্মুলার মধ্যে দিয়ে তিনি পৃথক রাষ্ট্র গঠনের বিষয়টি বিরোধিতা করা হবে, অর্থাৎ আলাদা ভারত এবং পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করা হবে। আবার হিন্দু এই কংগ্রেস এবং মুসলিম লীগ একটা জায়গায় থাকবে, সমস্যার সমাধান হবে। এই লক্ষ্যকে সামনে রেখে চক্রবর্তী রাজগোপাল আচারী তিনি একটি ফর্মুলা বের করেছিলেন উনিশশো চুয়াল্লিশ সালে, যা সিআর ফর্মুলা নামে পরিচিত। তাহলে মূল বিষয় হচ্ছে ওইটা। নেক্সট হচ্ছে রশিদ আলী দিবস পালিত হয় কবে? উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস পালিত হয়। কেন? ক্যাপ্টেন রশিদ আলী ছিলেন বীর বিপ্লবী আজাদ হিন্দ বাহিনীর বীর সেনা। তো যখন জাপান অস্ত্রশস্ত্র দিতে আর পারল না আজাদ হিন্দ বাহিনীকে, দেবে কি করে? তার আগে তো আমেরিকা বোমা ফেলে দিয়েছে হিরোশিমা নাগাসাকিতে জাপানের, ফলে জাপান আত্মসমর্পণ করেছে। ঠিক সেই সময়ের ঘটনা কিন্তু আজাদ হিন্দ ফৌজের ঘটনা তোমরা জানো। তাহলে এবার আজাদ হিন্দ ফৌজরাও কী হলো, তাদের অস্ত্র শস্ত্র খাদ্য খাবার কিছুই নেই, তখন তারাও আত্মসমর্পণ করলো ব্রিটিশের কাছে। সেই তারপরেই ব্রিটিশ সরকার এদেরকে প্রকাশ্যে লালকেল্লায় এদেরকে বিচার হবে, ফাঁসি হবে, এই যে অর্ডারটা দিল, তারই পরিপ্রেক্ষিতে আমাদের কলকাতার ছেলে রশিদ আলী বীর বিপ্লবী, ওর সমর্থনে রশিদ আলী দিবস পালিত হবে। শুধু কলকাতা না, সারা ভারতবর্ষে উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি দিনটি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে the Indian struggle, এই গ্রন্থটির লেখককে সুভাষচন্দ্র বসু। একদম পাতি প্রশ্ন একটা, গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরা, এটা তোমরা পারবে। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? তোমরা এটা পারবে। খান আব্দুল গফফর খান, তার দলটির নাম কি? খুদাই খিদমতগর বা ঈশ্বরের সেবক বা লাল কর্তা বাহিনী, এটাও তোমরা পাবে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আমরা আজকে লাস্ট যে প্রশ্নটা করব, যে জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করে কবে? উনিশশো একত্রিশ সালে। তাহলে এই যে আজকের যে ভিডিওটায় যে প্রশ্নগুলো আলোচনা করা হলো, এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। এর আগের যে ভিডিওটা দিয়েছি, এই দুটো ভিডিওতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হলো, যা বিভিন্ন প্রশ্ন সেটার থেকে শুরু করে টেক্সট বইয়ে থেকে শুরু করে সমস্ত জায়গায় এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে কিন্তু। অবশ্যই প্রশ্নগুলো দেখবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।